নমস্কার বন্ধুরা, আজকের এই মহাবিশ্বের বার্তা শুধুমাত্র আপনারই জন্য। যদি এই মুহূর্তে আপনি এই বার্তাটি শুনতে পারছেন তাহলে বুঝে নিন এটি বিশেষভাবে আপনার জন্যই পাঠানো হয়েছে, তাই এটিকে কোনোভাবেই অবহেলা করবেন না। মহাবিশ্ব দেখছে যে আপনার চারিপাশে একটি অরক্ষিত গল্প আছে। এটি এমন একটি গল্প যা শব্দে প্রকাশ করা সহজ নয়, কিন্তু এর প্রতিধ্বনি আপনার হৃদয় পর্যন্ত পৌঁছেছে। এটি কোনো সাধারণ গল্প নয়, বরং এটি সেই প্রেমের গল্প যা নীরবতার আড়ালে লুকিয়ে আছে। কেউ একজন আপনাকে অন্তর থেকে ভালোবাসে, এমন কেউ যার প্রতিটি হৃদয় স্পন্দনে আপনার নাম জড়িয়ে রয়েছে, কিন্তু সে তার প্রকাশ করতে পারছে না। কিন্তু মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে এই প্রেম শুধু একটি আকস্মিক ঘটনা নয়, বরং এটি একটি ডিভাইন পরিকল্পনারই অংশ। সম্প্রতি আপনি অনুভব করছেন যে কেউ একজন তো আপনাকে ভিন্ন দৃষ্টিতে দেখছে, যাকে শব্দে প্রকাশ করা যায় না, অথবা হয়তো কারো আচরণ আপনার প্রতি একটু আলাদা হয়ে উঠেছে, যেন সে কিছু বলতে চায় কিন্তু সাহস করে বলতে পারছে না। এটি কোনো মায়া নয়, কোনো পরিকল্পনা নয়, বরং মহাবিশ্ব আপনাকে বলতে চায় আপনার চারিপাশে প্রেমের শক্তি প্রবাহিত হচ্ছে। কেউ একজন তো আছে যে আপনার কথা ভাবে, আপনার সুখের জন্য প্রার্থনা করে, কিন্তু তার মনের কথা সে আপনাকে জানাতে পারছে না। মহাবিশ্ব জানে যে এই প্রশ্ন আপনার মনে বহুবার এসেছে যে যদি কেউ আমাকে ভালোবাসে তাহলে সে বলছে না কেন? তবে বন্ধুরা, এর উত্তর এত সহজ নয়। হয়তো সেই ব্যক্তি ভয় পায় যে যদি সে তার কথা প্রকাশ করে তবে আপনাকে হারিয়ে ফেলবে। হয়তো সে বুঝতে পারছে না আপনি এটি জানলে কেমন অনুভব করবেন। হয়তো সে মনে করে যে সে আপনার যোগ্য নয়, অথবা পরিস্থিতি এখনও অনুকূল নয়। আরও এমন কিছু হতে পারে যদি উপযুক্ত সময়ের অপেক্ষা করছে সে, একটি সঠিক মুহূর্ত যখন সে তার হৃদয়ের কথা আপনাকে খুলে বলতে পারবে। মহাবিশ্ব বলছে এই ভালোবাসা এক গভীর আত্মিক বন্ধনের সঙ্গে জড়িত। হ্যাঁ, এটি কোনো সাধারণ আকর্ষণ নয়, এটি সেই সম্পর্ক যা আপনার এবং তার আত্মা চেনে এবং দুজন দুজনকে অনেক দিন ধরে, জন্ম জন্মান্তর ধরে জানে। এই কারণেই এই ব্যক্তি আপনার প্রতি এত গভীর অনুভূতি পোষণ করে, কিন্তু সেটাকে প্রকাশ করার সাহস এখনও সংগ্রহ করতে সে পারেনি। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি ইতিমধ্যেই সত্যিটি অনুভব করেছেন। হয়তো বহুবার আপনার মনে হয়েছে যে কেউ আমাকে নিঃশব্দে গভীরভাবে বোঝে। হয়তো কারো কথার মাঝে, ছোট ছোট ইশারার মধ্যে আপনি অনুভব করছেন যে আপনি তার জন্য অত্যন্ত বিশেষ।
সম্ভবত কারো কিছু না বলা সত্ত্বেও উদ্বেগ জন্মেছে মনের সেই ব্যক্তির মধ্যে। বন্ধুরা, এটি কেবল একটি আকস্মিক ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের পাঠানো একটি সংকেত। মহাবিশ্ব আপনাকে দেখতে চাইছে যে এই ব্যক্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এখন প্রশ্নটা এটা নয় যে সে কবে আসবে, কোথায় আপনাকে সে বলবে, এবং প্রশ্নটি হলো আপনি এই অনুভূতিকে কিভাবে গ্রহণ করবেন। ব্রহ্মাণ্ডের বার্তা আপনার জন্য হলো যে আপনি এই ভালোবাসার যোগ্য। ব্রহ্মাণ্ড দেখেছে যে কখনো কখনো আপনি নিজেকে প্রশ্ন করেন, সত্যি এতটাই বিশ্বাস যে কেউ আপনাকে ভালোবাসতে পারে?
আপনি কি
এর আর ব্রহ্মাণ্ডের বার্তা হলো একদম, আপনি সেই ভালোবাসার যোগ্য। আপনার আত্মার মধ্যে এমন ভালো কিছু আছে যা কেউ অগ্রাহ্য করতে পারে না। আপনার কথা, আপনার উপস্থিতির মধ্যে এমন এক শক্তি রয়েছে যা কোনো হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যায়। তাই যখন মহাবিশ্ব বলছে যে কেউ আপনাকে অন্তর থেকে ভালোবাসে, তখন এই নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। হ্যাঁ, এই ভালোবাসা বাস্তব, এই শক্তি বাস্তব এবং এই গল্প এখনও অসম্পূর্ণ। ইউনিভার্স আপনাকে এটাও বলতে চাইছে যে কিভাবে বুঝবেন যে এই ব্যক্তি কে। তবে চিন্তা নেই, মহাবিশ্ব আপনাকে সংকেত অবশ্যই পাঠাবে। সম্ভবত যখন আপনি এই ব্যক্তির আশেপাশে থাকবেন তখন এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। সম্ভবত এই ব্যক্তি ছোট ছোট বিষয়েও আপনার অনেক যত্ন নেবে, কিন্তু তা আপনার সামনে কখনো প্রকাশ করবে না। এমনও হতে পারে যখন আপনি দুঃখিত থাকবেন তখন সে আপনার মন ভালো করার চেষ্টা করবে, যদি সে সরাসরি কিছু না বলে। এবং হয়তো আপনিও বারবার এই ব্যক্তির কথাই ভাবেন বিনা কোনো স্পষ্ট কারণ থাকা সত্ত্বেও। বন্ধুরা, এই সব ব্রহ্মাণ্ডের সংকেত। এই সংকেত ও আপনাকে বোঝাতে চায় যে ভালোবাসা নীরবতার মধ্যে অনুভূত হতে পারে। ব্রহ্মাণ্ডের বার্তা এটাও যে আপনি কি এই ভালোবাসার উত্তর দেবেন। এখন প্রশ্ন উঠতে পারে, যদি আপনার মনে হয় যে কেউ আপনাকে ভালোবাসে, তবে কি আমার কিছু করা উচিত? এটি আপনার মনে আসতে পারে এবং মহাবিশ্ব উত্তর দিচ্ছে যে আপনাকে কেবল আপনার হৃদয়ের কথা শুনতে হবে। যদি আপনার অন্তর্জ্ঞান বলে যে ব্যক্তি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে, তবে নিজেকে বন্ধ করবেন না, আপনার শক্তিকে উন্মুক্ত রাখুন। এর মানে এই নয় যে আপনাকে তার কাছে থেকে জোর গলায় চাইতে হবে। এর অর্থ হলো এই ভালোবাসাকে স্বাভাবিক প্রবাহে এগোতে দিন। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, এটি একটি সুন্দর যাত্রা যা তার নিজস্ব গতিতে আস্তে আস্তে এগিয়ে যায়। ইউনিভার্স দেখছে যে সেই ব্যক্তি নিজের ভেতরে সংগ্রাম করছে। সে আপনাকে তার মনের কথা বলতে চায়, কিন্তু দ্বিধা বোধ করছে। তবে সেই মুহূর্ত খুবই কাছেই, যখন এই ভালোবাসা শব্দের রূপ নেবে। হতে পারে সেই ছোট্ট কোনো ইশারার মাধ্যমে তা প্রকাশ করবে, হতে পারে কোনো পরিস্থিতি তাকে বাধ্য করবে যার কারণে সে তার মনের কথা আপনাকে বলে দেবে, অথবা কোনো সাধারণ কথোপকথনের মধ্যে সে সব কিছু বলে ফেলবে যা এত দিন ধরে তার মনে লুকানো ছিল। মহাবিশ্ব বলছে, প্রস্তুত থাকুন, কারণ এই সেই মুহূর্ত সামনেই আসতে চলেছে। আর যখন সেই সময় আসবে তখন নিজের হৃদয়কে বিশ্বাস করুন যে আপনিও কি এই ব্যক্তির সাথে বিশেষ কিছু অনুভব করছেন? যদি হ্যাঁ, তবে এই ভালোবাসাকে সাদরে গ্রহণ করুন, আর যদি না, তবে তার অনুভূতির সম্মান জানান, কারণ সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। ব্রহ্মাণ্ডের আজকের শেষ বার্তা হলো যে আপনি এই ভালোবাসাকে অনুভব করুন, এটি আপনার মনের মধ্যে প্রবাহিত হতে দিন। ভালোবাসা শুধু কারো মাধ্যমে প্রকাশ পায় না, এটি চোখের ইশারার ভাষায় বুঝে নিতে হয়, নীরবতার মাধ্যমে অনুভূত হয়। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে এই ভালোবাসা আপনার জীবনে এক আশীর্বাদের মতো এসেছে। একে গ্রহণ করুন, অনুভব করুন এবং এটিকে নিজের ছন্দে এগিয়ে যেতে দিন, কারণ যখন সঠিক সময় আসবে তখন এই নীরবতা ভেঙে যাবে, এই অনুভূতি শব্দে রূপ নেবে এবং তখন আপনি বুঝতে পারবেন যে ব্রহ্মাণ্ড পরিকল্পনার কতটা সুন্দর ছিল। তাই এই যাত্রার অপেক্ষা করুন, কারণ কেউ আপনাকে হৃদয় থেকে ভালোবাসে। আর এই ব্যক্তিগুলো হলো পি, টি, বি আর ডি। ব্রহ্মাণ্ড দেখতে চায় যে সব কিছু এখন সঠিক সময়ের দিকে এগিয়ে চলেছে। যে ব্যক্তি এতদিন তার ভালোবাসা রেখেছিল সে এখন নিজের সঙ্গে সংগ্রাম করছে, প্রতিদিন প্রতি মুহূর্তে ভাবছে যে কিভাবে আপনাকে বলবে যে আপনি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর মহাবিশ্ব বলছে যে এখন সেই মুহূর্ত আর বেশি দূরে নয়। খুব শীঘ্রই কোনো সংকেত, কোনো শব্দ বা কোনো পরিস্থিতি এই নীরবতাকে ভেঙে দেবে। হতে পারে যে সে হঠাৎ এমন কিছু বলবে, তার হৃদয়ের সত্যতা প্রকাশ করে দেবে। হতে পারে কোনো বিশেষ মুহূর্তে, কোনো ছোট সাক্ষাতের কিংবা কোনো অপ্রত্যাশিত সময়ে এই সব কিছুই প্রকাশ হয়ে যাবে। হয়তো এটি প্রথমবার হবে যখন আপনি তার চোখে সেই সত্য দেখবেন যা সে এতদিন ধরে লুকানোর চেষ্টা করেছিল। এই দীর্ঘ বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটা বলতে চায় যে এখন এই ভালোবাসার প্রতিধ্বনি আপনার কাছে পৌঁছাতে চলেছে। যখন সেই মুহূর্ত আসবে তখন ঘাবড়াবেন না, বরং একে গ্রহণ করুন। নিজের আত্মার কণ্ঠস্বর শুনুন, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই পরিকল্পনা যা বহু আগে বারবার নির্ধারণ করা হয়েছিল। শুধু আপনাকে হৃদয়ে প্রস্তুত রাখতে হবে, কারণ ব্রহ্মাণ্ড বলছে যে সেই ব্যক্তি খুব শীঘ্রই আপনাকে জানিয়ে দেবে যে সে আপনাকে হৃদয় থেকে কতটা ভালোবাসে। তবে এই গল্প এখানে শেষ হয় না, এটি ঠিক সেখান থেকেই এগিয়ে যাবে যেখানে ব্রহ্মাণ্ডের পরিকল্পনা নিয়ে যেতে চায়। তাই আজকের ইউনিভার্সের মেসেজ, ব্রহ্মাণ্ড আপনাকে শুধু এইটুকুই বলতে চাইছে যে এটিকে হৃদয় দিয়ে গ্রহণ করুন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন এবং ইউনিভার্স আপনাকে অনেক কিছুই দিতে চায়। হয়তো আপনি এতদিন আপনার মনের মধ্যে সেই সমস্ত ইচ্ছা লুকিয়ে রেখেছিলেন, আবার হয়তো হতে পারে আপনি তা কল্পনাও কখনো করেননি। আপনার জীবনে এমন সব পরিবর্তন খুব শীঘ্রই আসতে চলেছে। ধন্যবাদ মহাবিশ্ব।